H S C পঁচিশ ব্যাচ, ইতোমধ্যে তো তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং তোমরা সামনে এইচএসসি পরীক্ষা দিবা। তো এখন অনেকের মাথায় অনেক ধরনের টেনশন ঘুরছে। অনেকে হয়তো ইঞ্জিনিয়ারিং সাইডে যাবা, অনেকে মেডিকেল, অনেকে ভার্সিটি। এখন আমি বলবো যে যার যেই গোলটাই মাথায় আছে এখন আপাতত সেটা নিয়ে টেন্সড না থেকে তোমরা এইচএসসির দিকে ফোকাস করো, কারণ এইচএসসি আর অ্যাডমিশন পরীক্ষা বেশ খানিকটাই ডিফারেন্স আছে, যদিও সিলেবাসটা মোটামুটি সেম। কিন্তু অ্যাডমিশনে যেরকম প্রিপারেশন নেওয়া দরকার, এইচএসসির প্রিপারেশনটা খানিকটা ডিফারেন্ট। কারণ অ্যাডমিশনে তো জাস্ট সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলাই পড়বা, মেইনলি যারা সায়েন্স বেসড আছো। আর এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের বাংলা, ইংলিশ, আইসিটি এগুলোর ক্ষেত্রেও সেম ইম্পর্টেন্স দেওয়া উচিত। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা আছো ওরা সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো ছাড়া বাকিগুলো পড়তে চাও না, কিন্তু এইচএসসিতে এখন এগুলাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। কারণ তুমি যদি বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো না পড়ো, এগুলোতে যদি গ্রেড মিস যায়, দেখা যাবে তুমি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে এক্সাম দি এক্সামে বসতে পারতেছো না, তাহলে কিন্তু লাভের লাভ কিছুই হবে না। তো এখন আমার থেকে উপদেশটা থাকবে যে তোমরা সব সাবজেক্টে বর্তমানে ইকুয়ালি ইম্পর্টেন্স দাও এবং এইচএসসির পরে তোমরা যেই যেইখানে যেতে চাও সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো, কিন্তু আপাতত সব সাবজেক্টকে ইকুয়ালি ইম্পর্টেন্ট ভাবতে হবে। আর তোমরা আশা করি সকলে এইচএসসি উদ্ভাসের এইচএসসি মডেল টেস্টে যুক্ত আছো। আমি নিজেও ছিলাম এবং এক্সামগুলো আসলে তোমাকে হেল্প করবে টাইম ম্যানেজমেন্টে এবং নিজের কনসিস্টেন্সিটা ধরে রাখতে, কারণ এক্সাম না দিলে আসলে তোমার পড়াটা কতটুকু হচ্ছে এটা তুমি নিজে বুঝতে পারবা না, এবং এক্সামটা দিলে তুমি অন্যদের সাথে নিজের মার্কসটা একটু ম্যাচ করে তুমি কোন লেভেলে আছো এটা একটু বোঝা যায় আর কি। তো এখন আমি বলবো যে তোমরা যে যতটুকুই প্রিপারেশন নিছো সেটাই ধরে রাখো আর কনসিস্টেন্সিটা মেনটেন করতে থাকো। এমন না যে আজকের পড়া আমি ফেলে রাখলাম, এটা এক সপ্তাহ পরে পড়বো, এরকম করলে আসলে বিপদ হতে পারে। তো যখন একটা পড়া তখনই পড়ে রাখো এবং কনসিস্টেন্সিটা ধরে রাখো নিজের, তাহলে ইনশাল্লাহ হয়ে যায়। সকলের জন্য শুভকামনা, সকলের স্বপ্নই পূরণ হোক।